আজকের জন্য চিন্তা, রাজেনের ঈর্ষা। রাজেন অনেক বছর যাবৎ কোনো সমস্যা ছাড়াই তার বিশাল ব্যবসা পরিচালনা করে আসছিল, কিন্তু যখন তার পাশে অনেক প্রতিদ্বন্দ্বী ব্যবসা শুরু করে তখন তার ব্যবসা বাধাগ্রস্ত হয়, কারণ মানুষ নতুন স্থানে জিনিস ক্রয় করতে যাচ্ছিল, ফলে তার বিক্রি কমে যাচ্ছিল। একদিন তাকে একজন স্বর্গদূত স্বপ্নে দেখা দিয়ে বললেন, তোমার যা ইচ্ছা চাইতে পারো এবং আমি তোমাকে তাই দেব। আমি তোমার প্রতিদ্বন্দ্বীকে তোমার চেয়ে দ্বিগুণ দেব। তাই রাজেন কিছুক্ষণ চিন্তা করে বলল যে আমি আমার জন্য ছোট্ট একটা হার্ট অ্যাটাক চাই। আমাদের সবার জীবনে সবসময় প্রতিযোগিতা থাকবে, কেউ কেউ সর্বদা আমাদের চেয়ে উপরে উঠতে চাইবে, কিন্তু আমরা যেন তাতে কষ্ট না পেয়ে আমাদের কাজে যুক্ত থেকে স্বাভাবিক গতিতে কাজ চালিয়ে যাই। এটা হতে পারে ব্যবসায় বা পড়াশোনায়। ঈর্ষাপরায়ণ হয়ে বা অন্যের প্রতি বিদ্বেষী হয়ে কোনো লাভ নেই। আমি প্রতিযোগিতা করব, কিন্তু তা যেন করি সুস্থ পথে। তবে একটি প্রবাদ বাক্য আছে যেখানে বলা হয়েছে, একটি শান্তিপূর্ণ হৃদয়ে দেহে জীবন দান করে, কিন্তু ঈর্ষা হাড়ে পচন ধরায়।